প্রায় প্রতিটি বাড়িতে বড় বড় কাঠের বাক্স, তার মধ্যে কিলবিল করছে সাপ। অনেকে আবার গভীর চৌবাচ্চা করেও তাতে সাপ ছেড়ে রেখে দিয়েছে। প্রতিটি সাপই ভয়ানক বিষাক্ত। চীনের ঝেজিয়াং প্রদেশের মাঝখানে জিসিকিয়াও নামের একটি ছোট্ট গ্রাম রয়েছে। দূর থেকে এই গ্রামটিকে দেখে বাকি গ্রামের মতোই সাধারণ বলে মনে হবে, কিন্তু এই গ্রামের ভেতরে যখন আপনি প্রবেশ করবেন, প্রতিটা দরজার পিছনে লুকিয়ে রয়েছে মানব জাতির সব থেকে যে ভয়, সাপ। এই গ্রামের লোকেরা কেবল সাপের সাথেই বাস করে না, বরং এরা পশুপালনের মতো সাপকেও চাষ করে। এই গ্রামটি কেবল আটশো জন মানুষ নিয়েই গঠিত, কিন্তু এদের মধ্যে রয়েছে একশো কুড়িটি ফ্যামিলি। এরা প্রতি বছরে প্রায় তিন মিলিয়নেরও বেশি সাপ উৎপাদন করে। আর এই সবকিছুই তারা সম্পূর্ণ করেছে কেবল চার স্কোয়ার মাইলের একটি ছোট্ট এলাকার মধ্যে। একটা সময় ছিল যখন এই প্রাণীগুলি এই গ্রামের সবথেকে ভয়ঙ্কর আতঙ্ক ছিল, কিন্তু বর্তমানে এরা এই গ্রামের প্রতিটা বাড়িতে এবং বেডরুমে যেন একটি সাধারণ পালিত প্রাণী। এমনকি এখানে ছোট বাচ্চারাও এই ভয়ানক সাপগুলিকে নিয়ে খেলা করে খেলনা হিসেবে। গত তিরিশ বছর ধরে এই গ্রামে প্রায় একশো মিলিয়নেরও বেশি সাপের প্রজনন হয়েছে। বিশ্বব্যাপী সাপ মার্কেটে চীন সত্তর পার্সেন্ট সাপ সাপ্লাই করে, কিন্তু কুড়ি পার্সেন্ট সাপ কেবল এই গ্রামটাই একাই সরবরাহ করে। চীনের এই গ্রামে সাপ চাষের সূত্রপাত হয় উনিশশো সত্তর সালের দিকে। সেই সময় এই গ্রামের একজন লোকাল চাষি ছিল, যার নাম ছিল ইয়াং হুংচং। তিনি মেরুদণ্ডের রোগে আক্রান্ত হয়েছিল। ইয়াং চিকিৎসার জন্য তার সমস্ত অর্থ ব্যয় করে দেন, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। ইয়াং হুংচং খুব গরিব ছিল, এই কারণে তারা আরো দামি চিকিৎসা সাহায্য নেওয়ার মতো সামর্থ্য ছিল না। তাই ইয়াং হতাশ হয়ে একজন ট্র্যাডিশনাল চায়না মেডিসিন ডাক্তারের কাছে যান। তিনি তাকে একটি নতুন ওষুধের প্রস্তাব দেন, বিষাক্ত সাপ ধরে তা দিয়ে মদ তৈরি করে খেতে বলেন। উনিশশো সত্তর সালের দিকে সাপের ওষুধ ছিল খুবই বিরল আর খুবই ব্যয়বহুল, যা ইয়াং এর সামর্থ্যের বাইরে ছিল। ইয়াং ঠিক করে সে নিজেই সাপ ধরবে আর তা দিয়ে বাড়িতে ওষুধ বানিয়ে খাবে, কারণ তার কাছে আর কোনো উপায়ই ছিল না। তার গ্রামের বাড়ির আশেপাশে প্রচুর বিষাক্ত সাপ বসবাস করত। ইয়াং এই সাপগুলিকে ধরে এর সাহায্যে মেডিসিন বানিয়ে নিয়মিত খেতে থাকে, আর আশ্চর্যজনকভাবে সে অনুভব করে যে তার রোগ ধীরে ধীরে কমে আসছে। কিন্তু তিন বছর ধরে সাপ ধরার প্র্যাকটিসের মধ্য দিয়ে এবং সাপ ধরাতে হয়ে ওঠে উৎসাহী, আর এই সাপগুলিকে লোকাল ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিত। সে ঠিক করে এদের প্রজনন ঘটিয়ে সাপের চাষ করবে এবং উনিশশো পঁচাশি সালে নিজের গ্রামের বাড়িতে সাপের ফার্ম খোলার জন্য তার সমস্ত অর্থ লাগিয়ে দেয়। শুরুর দিকে সে আর্থিক বিপর্যয়ের সম্মুখীন হয়, কিন্তু সে ধীরে ধীরে আরো দ্রুত সফল হতে থাকে। ইয়াং প্রথমের দিকে একটিমাত্র প্রজাতির সাপ নিয়ে ফার্মিং করত, কিন্তু ধীরে ধীরে সাপের প্রজাতির সংখ্যা বাড়াতে শুরু করে আর সে অনেকগুলি ফার্ম খুলে ফেলে। সেখানে সে বিভিন্ন প্রজাতির বিষাক্ত সাপের চাষ করত। উষ্ণ আর্দ্র জলবায়ু আর প্রচুর বৃষ্টিপাতের কারণে এই জায়গাটি সাপ চাষের জন্য একটি সঠিক এলাকা ছিল।
ইয়াংয়ের লাভজনক ব্যবসা দেখা দেখি আশেপাশে গ্রামবাসীরাও এই সাপ চাষের ব্যবসায় নেমে পড়ে, আর এভাবে ধীরে ধীরে সাপ চাষের পদ্ধতি বাড়তে থাকে। বর্তমানে চীনের এই ঝেজিয়াং প্রদেশের অসংখ্য গ্রাম রয়েছে যারা সাপ চাষ করে। কিছু চাষিরা এখানে রেস্টুরেন্টে স্পেশাল ডিশের জন্য সাপ চাষ করে। একটা সময় ছিল যখন এই গ্রামের লোকেরা সামান্য অর্থ উপার্জনের জন্য লড়াই করত, কিন্তু বর্তমানে ইয়াংয়ের এই বিজনেসের মডেলের জন্য তারা প্রতি বছরে হাজার হাজার ডলার উপার্জন করে থাকে। তাই এই নতুন বুদ্ধির কারণেই এই গ্রামটি বর্তমানে চীনের শীর্ষ সাপের কেন্দ্রে পরিণত হয়েছে। বেশিরভাগ চাষ করা সাপগুলিকে মেডিসিন ফ্যাক্টরিতে ডেলিভারি করা হয়, যেখানে সাপের লিভার আর পিত্তকোষের সাহায্যে ওষুধ তৈরি করা হয়। এছাড়াও এই গ্রামে সাপ চাষ করা হয় বিশ্বের বিভিন্ন দেশে পাঠানোর জন্য, যেমন আমেরিকা, জাপান, সাউথ কোরিয়া। আর এদের স্কিনগুলোকে ফ্রান্স, ইটালিতে এক্সপোর্ট করা হয়। আর তারা প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা উপার্জন করে থাকে। সাপ চাষ একটি লাভদায়ক ব্যবসা হওয়ার মূল কারণ হলো এর কোনো অংশই অপচয় হয় না, এর প্রতিটা পার্টই বিক্রি করা হয়। সাপের সবথেকে মূল্যবান অংশ হলো এদের বিষ। এদের বিষের প্রতি গ্রামের মূল্য চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ডলার। সব থেকে বেশি ডিমান্ডেড আর হাই প্রাইসের সাপ হলো বাচ্চা সাপ, রেড ব্র্যান্ডের স্নেক। যখন এই সাপগুলোর বয়স এক সপ্তাহ হয়, কৃষকরা এগুলিকে ওষুধ কোম্পানির কাছে বিক্রি করে দেয়, কারণ এই সময় সাপগুলোর মেডিসিনাল দাম অনেক বেশি হয়। অন্যান্য বিষাক্ত সাপ যেমন বিশেষ করে ভাইপার, এদের বিষাক্ত বিষের কারণে এই সাপগুলোর মূল্য অনেক বেশি হয়ে থাকে। চীনের নাগরিকরা সাপকে বিভিন্ন রোগের প্রতিকারকের জন্য ট্র্যাডিশনাল মেডিসিন হিসেবে ব্যবহার করে থাকে। এদের মাংস, কাঁটা, বিষ, তেল, চামড়া, ব্লাড, পিত্তকোষ সবকিছুকেই তারা রোগের ওষুধ হিসেবে মনে করে। সাপের তেলকে তারা ত্বকের সমস্যার পোড়ার জন্য ব্যবহার করে থাকে। সাপের অয়েলকে তারা বিভিন্ন রোগের ওষুধ হিসেবে মনে করে। বেশিরভাগ চীনারা অ্যালকোহল ড্রিঙ্ক করার পূর্বে স্নেক লিভার পিল ক্যাপসুল খেয়ে থাকে। এখানে সাপের স্যুপ অসুস্থ ব্যক্তিদের জন্য একটি সাধারণ খাদ্য। সাপের স্কিনকে তারা দাঁতের ব্যথা কমাতে ব্যবহার করে। শরীরের ব্যথা, জয়েন্টের সমস্যা থেকে মুক্তি পেতে চাইনিজরা বিশ্বাস করে সাপের ব্লাড হচ্ছে সব থেকে ভালো ওষুধ। কিন্তু বন্ধুরা, সাপ চাষ করা যতটা লাভদায়ক ব্যবসা, তার থেকেও বেশি রয়েছে এই ব্যবসায় জীবনের ঝুঁকি। প্রতিটা মিনিটে সাপের কামড়ের ভয় আর মানসিক চাপ থাকে। এই কারণে অনেক সাপ চাষিরা একবার বিষাক্ত সাপের কামড় খাওয়ার পরেই সাপ চাষ করা পুরোপুরি বন্ধ করে দেয়। বেশিরভাগ চাষিরা রাবারের গ্লাভস পরে সাপের কাছে যায়, কিন্তু এমন কিছু সময় রয়েছে যেখানে তাদের খালি হাতে সাপের গায়ে হাত দিতে হয়। শুধুমাত্র বিষাক্ত সাপের কামড়ই বিপজ্জনক নয়, এমন কিছু অবিষাক্ত সাপ রয়েছে যাদের কামড়ে টেটানাসের মতো গুরুতর রোগ দেখা যায়। তারা নিজেরাই ট্রিটমেন্ট করে নেন, ফলে অনেক সাপ চাষিরা মারা যায়। আর যারা হার্বাল ট্রিটমেন্ট করে বেঁচে যায় তাদের অনবরত মানসিক চাপ নিয়ে ফার্মিং করতে হয়, আর দীর্ঘমেয়াদী এই যন্ত্রণা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এভাবে সাপ চাষ করা কতটা নিরাপদ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সাথে এমনই রহস্যজনক ভিডিও পেতে আমাদের Aitihasik Samay চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।